শেখ হাসিনা বাংলাদেশে এসেছিল শুধু বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে নেওয়ার জন্য। সে শুধু বাংলাদেশে এসেছিল, সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য এই বাংলাদেশে এসেছিল। তো ইউনুস হাটাও দেশ বাঁচাও, গত এক বছরে অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে গত এক বছরে। গত এক বছরে যদি বলা যায় যে কি হয়েছে, গত এক বছরে বলা গেলে এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ শোধ হয়েছে গত এক বছরে। গত এক বছরে এই দেশের ধর্ষণ কমেছে, গত এক বছরে এই দেশের দুর্নীতি কমেছে। হ্যাঁ, আগে যে পদে পদে দুর্নীতি, আজকে এই দেশের দুর্নীতি কমেছে। গত এক বছরে মানুষের বেশিরভাগ কর্মসংস্থান হয়েছে। গত এক বছরে মানুষদেরকে বিদেশ পাঠানো হয়েছে এবং বিভিন্নভাবে মানুষ তার নিজের অবস্থা খুঁজে পেয়েছে। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো রয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর ইউনুস সাহেব গত এক বছরে আসলে অনেক কিছু উন্নয়ন করেছেন। আসলে গত এক বছরে তিনি অনেক বেশি উন্নয়ন করেছেন এবং এই উন্নয়নের মাত্রা বাংলাদেশের মানুষ আসলে কখনো ভুলতে পারে নাই, বা বাংলাদেশের মানুষ তার উন্নয়নের যেই মাত্রাটা, সেই মাত্রাটা আসলে কখনো ভুলে নাই বা ভুলতে পারে নাই। এখন একদল লোক তারা বলতাছে যে ডক্টর ইউনুস সাহেব কোনো উন্নয়ন করেন নাই, তিনি যেভাবেই রেখে গিয়েছেন আজ থেকে অনেক বছর আগে, শেখ হাসিনা 16 বছরে যেভাবে রেখে গিয়েছে সে ঠিক একইভাবে কিন্তু রেখে গিয়েছিল, একগুলো মানুষ বলতেছে। কিন্তু আরেকগুলো মানুষ বলতেছে যে তিনি অনেক বেশি উন্নয়ন করেছেন, তার উন্নয়নের মাত্রাটা অনেক বেশি, তিনি যেগুলো করেছেন আমাদের জন্য কল্যাণের জন্য করেছেন, তিনি যেগুলো করেছেন আমাদের লাভের জন্য করেছেন। এবং তিনি যখন এইগুলা করেছেন ওইখন এগুলো অনেকগুলা বিতর্ক রয়েছে। এখন একগুলো মানুষ বলতেছে যে এখন কোনো নির্বাচন লাগবে না, একগুলো মানুষ বলতেছে যে না, নির্বাচন অতি দ্রুত প্রয়োজন, কেননা দেশ সংস্কারের জন্য কিন্তু নির্বাচন অতি দ্রুত প্রয়োজন। কিন্তু আরেকগুলো মানুষ বলতেছে যে তিনি এক বছরে কয়েক কোটি টাকা ঋণ শোধ করেছেন, এক বছরে কয়েক হাজার কোটি টাকা ঋণ শোধ করেছেন। তো এই সব কিছু মিলিয়ে এই সব কিছুর পরিপ্রেক্ষিতে কিন্তু ইউনুস ভালো, আবার ইউনুস খারাপ। এগুলো মানুষ ফেসবুকে পোস্ট করতেছে যে ইউনুস হাটাও দেশ বাঁচাও, যেমন শিফাতুল্লাহ সেফুদা, উনারা আরো অনেকেই এরকম ভাবে ফেসবুকে পোস্ট করে যে ইউনুস হাটাও দেশ বাঁচাও। এর মূল কারণটা আসলে কি? এর মূল আসলে কারণটার অনেকগুলা মনে রয়েছে যে কেউ আসলে চায় না ভালো। আমাদের একটা জিনিসের খুবই খারাপ লাগে যে কেউ আসলে ভালো চায় না কারো।
কেউ যদি দেখে যে একটা মানুষ ভালো সুন্দরভাবে খাচ্ছে, ভালো সুন্দরভাবে চলতেছে, তাহলে কিন্তু তার অপর ব্যক্তির হিংসা হয়। ঠিক একই হিংসা আমাদের এখানে হয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলোতে ঠিক একই ধরনের হিংসা হয়েছে। হিংসা কিরকম? তিনি এক বছরে প্রায় কয়েক কোটি টাকার ঋণ শোধ করেছেন, এটা সত্য কথা। শেখ হাসিনা এই দেশটাকে একেবারে লন্ডভন্ড লন্ডভন্ড একেবারে করে ফেলছে। তিনি এগুলো শোধ করতেছেন, তিনি আস্তে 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 মানুষের ভিতর প্রবেশ করতেছেন। এগুলো মানুষ বলতেছে যে তিনি সুদ খান, দুর্নীতি করেন। তিনি দুর্নীতি করলে সুদ খাইলে এগুলো তার জন্য, আমাদের জন্য তো কিছু না। সুতরাং আমাদের জন্য হলো যে উনি কি করতেছেন, উনি এই মুহূর্তে মানে বাংলাদেশ থেকে কয়েক হাজার মানুষকে বিদেশে পাড়ি জমানোর জন্য চেষ্টা করতেছেন, বিদেশে নিয়ে সেখানে উচ্চশিক্ষার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন এবং সেখানে উচ্চশিক্ষা দিবেন এবং সেখানে যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে এখন বাংলাদেশিদের ভিসা বন্ধ। তো ডক্টর ইউনূস সাহেব উনি চাচ্ছেন যে এই মানুষদেরকে বিদেশে নিয়ে পাড়ি জমাতে, অর্থাৎ বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে। যদি এইরকম হয় বা বিদেশে যদি কর্মসংস্থানের ব্যবস্থা ওনারা করেন, তাহলে এক মন্তনে অনেক ভালো, আবার আরেক মন্তনে অনেক খারাপ। ভালো কোন দিক? ভালো হলো যে ইউনূস ধরেন যে দেশের যে মানুষগুলা, এরা যদি দেশে থাকতো তাহলে দেশের অনেক উন্নয়ন হতো, দেশের অনেক মানে বিপদে আপদে সবকিছুতে ওনারা পাশে থাকতো। আবার খারাপ কোন জিনিস? খারাপ হলো যে ওনারা যে চলে যাচ্ছেন, ওনারা আর কবে ফিরবেন দেশে? ফিরবেন না, এতে জনসংখ্যার একটি সংকট তৈরি হবে। তো এই যে সংকট তৈরি যাতে না হয় সেই দিকে আসলে তাদের অনেক বেশি খেয়াল রাখা জরুরি বা অনেক বেশি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। তো ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে চাচ্ছেন যে দেশের অনেক উন্নয়ন করতে। আবার একগুলো মানুষ বলতেছে যে উনি শেখ হাসিনার দালাল। শেখ হাসিনা বাংলাদেশে এসেছিল শুধু বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে নেওয়ার জন্য। সে শুধু বাংলাদেশে এসেছিল, সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য এই বাংলাদেশে এসেছিল। সে যদি আরো 2 বছর থাকতো তাহলে দেখতেন, তাহলে আপনারা দেখিয়ে দিতেন যে কি হয় এই দেশের জন্য, এই দেশের মানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত। সে আরো 2 বছর থাকলে পুরো একেবারে একটা জাতিকে ধ্বংসের একেবারে উচ্চ সীমায়, ধ্বংসের একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেত। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এর আগে বাংলার জনগণ কিন্তু বুঝে গিয়েছিল যে সে খারাপ, সে দুর্নীতি, তাকে রুখে দিতে হবে, যার কারণে তাকে রুখে দেওয়া গেছে। আরো যদি 2 বছর থাকতো তাহলে বাংলাদেশের যত সম্পদ আছে, বাংলাদেশের যত মানুষ আছে, সবাইকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিত। অলরেডি তো সে চেয়েছিল ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিতে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস সে পারে নাই। এর আগে সারা বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছিল। এটা আমাদের জন্য অনেক ভাগ্যের একটি ব্যাপার। তো ইউনুস হাটাও দেশ বাঁচাও এই স্লোগানটি অনেকেই দিতাছে। এই স্লোগানটি দেওয়ার কারণ হচ্ছে যে তারা আসলে ওনাকে চিনতে পারে নাই। একটা মানুষকে আমি ধরেন 1000 টাকার একটি নোট পড়ে থাকলো রাস্তার মধ্যে, আমি এই নোটটা কি চিনি না, তো আমি যদি এই নোটটাকে পাই তাহলে আমি কি করব। আমি অলরেডি এখানে হয় উষ্টা মেরে চলে যাব, নয় সেখান থেকে চলে আসব। ঠিক তেমনভাবে যদি আমি এর পরিচয়টা জানি যে এই 1000 টাকার নোট অনেক বেশি মূল্যবান, এই 1000 টাকার নোট অনেক বেশি কার্যকারী, তাহলে আমার অবস্থাটা কি হবে? আমার অবস্থা হবে এই নোটটাকে মানে খুব বেশি, খুব বেশি পর্যায়ে যতন করে, খুব বেশি পর্যায়ে যাতে এটা হারিয়ে না যায়, যাতে এটার পানি না লেগে যায়, সব বা পদক্ষেপ নিব। ঠিক একই অবস্থা হয়েছে আমাদের। আমরা ওনাকে চিনতে পারি নাই, আমরা ওনাকে না চিনার কারণে, আমরা ওনাকে না চিনার কারণে গিয়ে আসলে আমরা বিভ্রান্তির মধ্যে আছি। ইউনুস হাটাও দেশ বাঁচাও এই স্লোগান বারবার আমাদেরকে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে যদি আমরা এই স্লোগানটা আসলে না প্রয়োগ করি তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, স্বৈরাচারের মতন আমাদেরও অনেক ক্ষতি হয়ে যাবে। কিন্তু এইরকম ভুল ধারণা, এই ভুল ধারণা নিয়ে আমরা এখন কিন্তু বেঁচে আছি। দেখেন গত এক বছরে অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে গত এক বছরে। গত এক বছরে যদি বলা যায় যে কি হয়েছে, গত এক বছরে বলা গেলে এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ শোধ হয়েছে গত এক বছরে। গত এক বছরে এই দেশের ধর্ষণ কমেছে, গত এক বছরে এই দেশের দুর্নীতি কমেছে। হ্যাঁ, আগে যে পদে পদে দুর্নীতি, আজকে এই দেশের দুর্নীতি কমেছে। গত এক বছরে মানুষের বেশিরভাগ কর্মসংস্থান হয়েছে। গত এক বছরে মানুষদেরকে বিদেশ পাঠানো হয়েছে এবং বিভিন্নভাবে মানুষ তার নিজের অবস্থা খুঁজে পেয়েছে। অনেকের চাকরি হয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য হয়েছে, অনেকের বিভিন্ন ডিপার্টমেন্ট হয়েছে এবং অনেকের কোটা সংস্থা, কোটাটা এখন সারা বাংলাদেশে ভাগ করে দেওয়া হয়ে গেছে। তো ইউনুস হাটাও দেশ বাঁচাও স্লোগানটা আর যাতে আমরা না বলি, এই স্লোগান যদি উনি শুনতে পান, হ্যাঁ, এই স্লোগানটা যদি উনি শুনতে পান তাহলে উনি অনেক কষ্ট পাবেন, বিশ্বাস করবেন না, উনি অনেক কষ্ট পাবেন। এই স্লোগানটা কাদের জন্য জানেন? এই স্লোগানটা শেখ হাসিনার জন্য। শেখ হাসিনা হাটাও দেশ বাঁচাও, ইউনুস হাটাও দেশ বাঁচাও, এটা না, স্লোগান হবে শেখ হাসিনা হাটাও দেশ বাঁচাও।
এই মুহূর্তে আওয়ামী লীগের যেই সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের ভিতর অনেক গুঞ্জম শুরু করে দিয়েছে, অনেক বেশি মানে খারাপ অবস্থা শুরু করে দিয়েছে। এক পর্যায়ে তারা এরকম করেছে যে গত কিছুদিন আগে গোপালগঞ্জে এনসিপির সদস্যদের উপর হামলা শুরু করেছে। এই তারা যে বিএনপির উপর হামলা শুরু করবে না, জামায়াতের উপর হামলা শুরু করবে না, তার কি গ্যারান্টি? তার তো কোনো গ্যারান্টি নাই। তো এই যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তারা চাচ্ছে যে শেখ হাসিনারে বাংলাদেশে নিয়ে আসার জন্য, তারা চাচ্ছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এটাই চাচ্ছে। তো তারা আসলে শেখ হাসিনা তাদেরকে টাকা দিয়ে পেলে পুষে রেখেছে, তো তারা তো এটা চাইবে, এটা তো স্বাভাবিক বিষয়। তো এনসিপির যেই সদস্যরা, তারা কোনোভাবেই আসলে প্রাণ নিয়ে বেঁচে এসেছে, তারা কোনোভাবেই আসলে সেখানে কোনো ক্ষতির সম্মুখীন হয় নাই। সে আহত হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে, অনেক মানুষ নিহত হয়েছে, অনেক মানুষ তারা নানান সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জের আসলে আবারও সংস্কার প্রয়োজন। কেন গোপালগঞ্জে এখনো এনসিপির লোকরা, এখনো এনসিপির যে মানুষরা, এরা কিন্তু রয়ে গিয়েছে। তো গোপালগঞ্জ এখনো সংস্কারের প্রয়োজন। তো যে সংস্কারের গোপালগঞ্জের প্রয়োজন, সেই সংস্কার আসলে অবশ্যই মানে এমনভাবে হওয়া উচিত যাতে গোপালগঞ্জে পরবর্তীতে কোনো আওয়ামী লীগের চাঁদাবাজকে না পাওয়া যায়। হ্যাঁ, কোনো আওয়ামী লীগের চাঁদাবাজকে না পাওয়া যায়। যদি আওয়ামী লীগের কোনো চাঁদাবাজকে পাওয়া যায়, তাহলে সেখানেই তাকে মানে ধরে নিয়ে এসে শাস্তি দেওয়া হবে। তারা যেভাবে নির্মম আলিমুল আমাদেরকে আয়না করে রেখেছে, গুম করে রেখেছে, বিভিন্নভাবে মানুষদেরকে হয়রান করেছে, মানুষদের ক্ষতি করেছে, তো ঠিক একইভাবে তাদেরকেও এইভাবে গুম করে রাখা হবে, আয়না করে রাখা হবে মানুষদেরকে, যাতে তারা এইরকম মানে অবস্থা আমাদের সাথে না করে। তো এই অবস্থা করার পিছনের দায়ী হলো শেখ হাসিনা। শেখ হাসিনা, মির্জা, ওই যে ওই সালমান এফুর রহমান, ব্যারিস্টার সুমন, মমতাজ, এরা সবাই কিন্তু গ্রেপ্তার। হ্যাঁ, শুধু শেখ হাসিনাকে কালকে তো 5ই আগস্ট গিয়েছে, যদি শেখ হাসিনাকে পাওয়া হতো তাহলে কালকে দেখা গেছে যে তাকে আদালতের মাধ্যমে খুব সুন্দর একটা মানে ভিন্ন চিত্র আর কি, একটা বাস্তবতা চিত্র ফুটিয়ে তুলছে যে আদালতে সালিশ হয়েছে যে শেখ হাসিনা শেষ হয়ে যাবে, শেখ হাসিনার ফাঁসি হয়ে যাবে। তো আদালতে সালিশ হয়েছে, তার ফাঁসি হয়ে যাবে। তো আদালত থেকে নিয়ে এসে তার খুব সুন্দর তার চিত্র অঙ্কন করে তাকে ফাঁসি দিতেছে। এতে সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করতেছে। এতে তারা একটাই বার্তা দিচ্ছে যে দেখো, এইরকম ভাবে শেখ হাসিনাকে মারা হবে, সময়ের শুধু অপেক্ষা। এইরকম ভাবে শেখ হাসিনাকে মানে অবস্থা খারাপ করা হবে। তো যাই হোক, যেই কথা বলতেছিলাম যে ইউনুস হাটাও দেশ বাঁচাও, এই স্লোগানটা আসলে না দেই, এই স্লোগানটা না দিয়ে আমরা একটাই স্লোগান দিব যে শেখ হাসিনা আওয়ামী লীগ হাটাও দেশ বাঁচাও, এই স্লোগানটা আমরা অবশ্যই দিব। তো যেই কথা বলতেছিলাম, এক বছরের ভিতর তিনি অনেক সংস্কার করেছেন, অনেক উন্নয়ন করেছেন। এই মুহূর্তে যদি আমরা আর পরপেক্ষে মানে অবস্থা হয় তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, অনেক মানে ব্যাড চিহ্ন দেখা দিবে। তো এইসব আমরা যাতে না করি, উনিও আসলে অনেক ভালো লোক, ওনাকে আমরা যাতে মনে কষ্ট না দিই। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। যদি আপনি আমার ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।